Hello everyone, this is Moisha Jaidi, welcome back to my YouTube channel. তো গাইজ, I guess তোমরা এই ব্লগটার জন্য অনেক অনেক বেশি ওয়েট করতেছিলা, বাট তার আগে তোমরা ওই পার্টগুলো দেখে আসো যেই পার্টে কিনা আমি আপুদের জন্য সুন্দর ছোটোখাটো একটা, ছোটোখাটো না মোটামুটি ভালোই একটা বাস্কেট রেডি করেছি, রামাদান বাস্কেট বলতে পারো। সো ইয়া, অতটুকু পার্ট দেখে আসো। তো ফার্স্ট একটা স্টোরে চলে আসছি, এখান থেকে দেখতেছি কি কি ইম্পর্টেন্ট জিনিস আছে যেগুলো ওদেরকে দেওয়া যায়, যেহেতু আমি ওদেরকে সবকিছুই মিক্স ম্যাচ করে দিব। তো দেখা যাক,
কি ব্যাপার, তুমি এগুলো কি কি দেখতেছো?
দেখতেছি কি দেওয়া যায় আপুদের।
ওদের জন্য নাকি তোমার জন্য? এই যে এগুলো কি ওদের জন্য?
কফি খাইতে পারবে এটাতে, দেখো এই যে খাবে।
গাইস দেখো, নিজের বিজনেসের জিনিস কিনা শুরু করছে। ওদের বাসায় কফি রাখার ইয়ে আছে, তুমি তোমার যেগুলো কাজের সেগুলো না। চলো তো এই যে এবার হচ্ছে মেইন কাজে এসেছি, তাই না?
ইয়েস, ওইখানে আপুদের জন্য কিছুই পাই নাই, তো দেখা যাক।
অন্তরের জন্য কফি নেই, ওগুলো খাই তো।
হ্যাঁ, এগুলো তো নিবই, বাট আপুর জন্য নিব, ভাইয়ার জন্য নিব। যেহেতু আপুদের বাসায় যাব তাই সুন্দর করে একটা বাস্কেট রেডি করবো। তো দেখা যাক কি কি নেওয়া যায়, তোমাদেরকে অবশ্যই দেখাবো সবকিছু, তাই ফুল ব্লগটা দেখতে থাকো।
এটা চকলেট
অন্তর আপুর এটা পছন্দ, তাই আপুর জন্য এটা, রাকিব ভাই এটা পছন্দ, তাই রাকিব ভাইয়ের জন্য কিটক্যাট। আর ভাবতেছি যে জীবন আর জয় মামার জন্য একটা করে চকলেট নিব। ঋতু যেহেতু চকলেট খায় না, তাই জয় মামার জন্য একটা আর জীবনের জন্য একটা চকলেট নিয়ে নিচ্ছি, because ওদের জন্য তো কিছু নিতে হয় তাই না, তাই চকলেট নিলাম। আর ঋতুর জন্য নিব, বাট অন্য কিছু যেটা ও পছন্দ করে। আর এখানে আমার মা এই যে বাদাম নিয়ে নিছে, যদিও এটা হেলথের জন্য খুব ভালো। এটা
অন্তরার জন্য না, অন্তর ভাজা বাদাম নিয়ে নিতেছে অন্তরার জন্য।
এইটা আমার কাছেও খুব পছন্দ, তাই এটা আপুর জন্য নিলাম। দুজনের জন্য দুইটা চিপস নিয়ে নিলাম, বড় বড়, এই যে একটা ইয়েলো একটা গ্রিন। ভাবছিলাম ট্যাং নিবো, বাট এগুলো নিবো না, আপুর অলরেডি গ্রোসারি শপিং করছে, সেগুলো খাওয়া হবে না, যেগুলো খাওয়া হবে রাতে সেহরির আগে ওগুলো নিবো। ঋতু হচ্ছে রামেন খুব পছন্দ করে, তাই ঋতুর জন্য দুইটা রামেন নিয়ে নিলাম। I guess ও অনেক হ্যাপি হবে। অন্তর আপু যেহেতু মোটা হয়ে গেছে, তাই অন্তর আপুর জন্য নিব পিনাট বাটার, অ্যান্ড রাকিব ভাইয়ের জন্য নিব হচ্ছে নিউটেলা। পারফেক্ট না? একজন মোটা হয়ে গেছে তার জন্য এইটা, আর রাকিব ভাই ঠিক আছে তাই রাকিব ভাইয়ের জন্য নিউটেলা। এখান থেকে হচ্ছে দুইটা ফ্রোজেনও নিয়ে নিলাম, because frozen গুলো খুব কাজে দেয় স্ন্যাক্স আইটেম হিসেবে। তো এই হচ্ছে টোটাল আজকের কেনাকাটা। এখানে হচ্ছে ঋতুর জন্য ইয়েলোটা চেঞ্জ করে পিঙ্ক কালার রামেন নেই, আর এখানে আপুদের জন্য দুইটা ফ্রোজেন আইটেম, জয় মামার জীবনের জন্য চকলেট, আপু ভাইয়ের জন্য chocolate, Nutella, peanut butter. এই পিনাট বাটারটা আমার খুব পছন্দ, আমি এটাও খাই এটাও খাই। অ্যান্ড বিস্কুট অনেক আইটেম নিয়েছি, বাট একটা দিব যে কোনো একটা ভালো দেখে, because বাস্কেটে তো অনেক কিছু রাখা যাবে না, সব কিছু একটা একটা করে রাখবো।
দেন এখানে কেক বিস্কুট টাইপের কি জানি একটা আছে, এটা আমি ঠিক জানি না, দেখতে ভালো লাগলো তাই নিছি। তারপর চানাচুর আছে, ম্যাঙ্গো বার, আরও বিস্কুট, এখানে অনেক মানে অনেক পদের বিস্কুট নিছি, ওয়েফার, তারপরে যে একটা cake, wafer roll, wafer roll একটা আমার জন্য নেওয়া। এখানে অনেক কিছুই আছে যেগুলো কিনা আমার জন্য নেওয়া, যেমন এই যে এখানে আরেকটা রোল ওয়েফার, এখানে একটা আমার জন্য, একটা আপুর জন্য। অ্যান্ড এই যে এখানে বাদাম ঘরের জন্য নিয়েছি, অ্যান্ড একটা আপুকে দিব। আর এই যেটা জানি আম্মু কি নিছি জানি না, সো দুইটা কাঁকড়া নিছি। তারপর হচ্ছে ফেস টাওয়াল, দেন এই যে একটা এই টাইপের কি বলে কিছু রাখার জন্য, এই যে, অ্যান্ড দুইটা বরফ রাখার সিলিকন টাইপের মোল্ড, এগুলোতে শব্দ হয় না। এই যে এখানে যেরকম প্লাস্টিক, ভিতরে আবার সিলিকন, সো ইজি হয়। তারপর দুইটা চিপস নিয়েছি দুইজনের জন্য, জুস, আর এটাও হচ্ছে আমার জন্য নেওয়া, ফ্রিজে পানি রাখবো। সো ইয়া that's all. কালকে যখন বাস্কেট আনবো, সো কালকে তোমাদেরকে দেখাবো বাস্কেটে কিভাবে কিভাবে সাজাই।
অনেক কষ্টের পর, অনেক খোঁজাখুঁজির পরে একটা দোকানে মন মতো বাস্কেট পাই, দেন এইখান থেকে নেই। আর আসলে সবকিছু আমি নিজের মন মতো করে কাস্টমাইজ করে নিছি। যেমন এখানে নেট কেনার জন্য আলাদাভাবে একটা দোকানে যাওয়া লাগছে, ওইখান থেকে নিছি।
তো এখন হচ্ছে আমি কালকে যে বাস্কেটটা কিনে আনছিলাম এটাকে ফুলফিললি ভরবো আপুদের জন্য যেগুলো আনছি। অ্যান্ড এখানে একটা হোয়াইট কালার নেট আছে যেটা কিনা দিয়ে উপরে র্যাপ করবো, দেখা যাক কীরকম হয়। সো এখন এক এক করে ফার্স্টে দেখি হয় কিনা, বা শর্ট পড়ে কিনা, বা বেশি বড় হয়ে যায় কিনা। I hope perfectly হবে, বাকিটা দেখা যাক।
গাইজ কষ্টের কথা কি বলবো, আমি যে আপু অ্যান্ড ভাইয়ের জন্য ফ্রোজেন কিনছিলাম ওইটা ফ্রিজ থেকে বের করতেই ভুলে গেছি অ্যান্ড দিতেই ভুলে গেছি। যাই হোক সমস্যা নেই, কালকে যেহেতু আপুদের বাসায় যাবো কালকে ওগুলো নিয়ে যাবো। বাট স্টিল আমার অনেক কষ্ট লাগতেছে because আমি ওইটা বাস্কেটে সাজাইতে চাইছিলাম।
তো আমি তো ভালো করে সাজাইতে পারি না, আমি এভাবে সাজাইছি, দেখা যাক আম্মুর পছন্দ হয় কি না। আম্মুর যদি পছন্দ না হয় দেন আম্মু আম্মুর মতো করে সাজাবে। দেখে এরকম কেন লাগে আমি জানি না ভাই, এখানে দেখে কত নর্মাল লাগতেছে, বাট আমি এগুলো যখন কিনছি আমি বলি ভাই আমি কি কিনতেছি যে আমার এত টাকা যাইতেছে, I don't know why. হচ্ছে আম্মু সুন্দর করে প্যাক করে দিচ্ছে এটা। চলে আসছি এখানে, বাট এখনো আপুরা আসে নাই, আর আমি আজকে একা একা আসছি। আপুর অলমোস্ট চলে আসছে, বাট রাস্তায় অনেক বেশি জ্যাম ছিল। সো দেখা যাক আপুরা কখন আসে। এখন তোমাদেরকে ফাইনাল লুকটা দেখানো হয়নি, সো এই তো দেখা যাক আপু আর ভাইয়ের রিয়েকশন কি হয়। আর এটার মধ্যে ঋতুর গিফট আছে। আমি এখানে আসছি অলমোস্ট আধা ঘন্টা প্লাস বসে আছি একা একা, খুবই বোরিং লাগতেছে। এর জন্যই মেনলি আমি অলওয়েজ সব জায়গায় লেট করে যাই। আরো পরে আসতা, আমি কেন লেট আসি আজকে বুঝলা? এই যে তোমার তোমরা বেশি লেট করো।
আজকে বুঝলা কি ভাই, তুই তোর এটা সমস্যা, তুই যেদিন আগে চলে আসিস ওইদিন আমাদের লেট হয়ে যায়।
আমি অলমোস্ট ওয়ান আওয়ার্স বসেছিলাম, তারপরে যে আপুর আসছে। কি কি দেখো এটা কাদের?
ওয়াও, এটা গিফট, এটা মনে হয় আমার জন্য গিফটটা না,
হ্যাঁ তোমার আর রাকিব ভাইয়ের জন্য,
আমার আর রাকিবের জন্য। কি উপলক্ষে?
রোজা উপলক্ষে রমাদান স্পেশাল।
ও তোমার তরফ থেকে গিফট।
ইয়েস,
ওয়াও, গিফট অনেক সুন্দর।
এখানে তোমার জিনিস রাকিব ভাইয়ের জিনিস আছে। তুমি অনেক মোটা হয়ে গেছো তাই তুমি এই যে এটা খাবা, বাটার কি জানি পিনাট বাটার, আর রাকিব ভাইকে দিবা Nutella।
কোনটা? Butter. Okay, thank you so much, gift অনেক সুন্দর।
আর আমার ফ্রেন্ডের জন্য গিফট আনছি, এখানে ও খুব টায়ার্ড হয়ে গেছে না,
না, ও ঘুমাইছিল তো, ঘুম থেকে উঠে আসছে। ম্যাম ঘুমিয়েছিল।
ও তো এখানে ফাইনালি ভাইয়াও চলে আসছে।
Thank you so much.
Ramadan মুবারক আমার পক্ষ থেকে, এটা আপনাদের জন্য।
Ramadan Mubarak.
আর আপুকে হচ্ছে গিয়ে ডায়েটের খাবার দিবেন, এখানে ডায়েটেরও একটা দুইটা জিনিস আনছি,
হুম হুম চকলেট গুলো সব আমার, আর যে বাদাম আছে এগুলো সব অন্তরা।
দাঁড়াও, আমি আমি একটু এদিক দিয়ে দেখি জালির ভিতরে কি কি আছে এগুলো। ওয়াও, অনেক মজার মজার খাবার।
অনেক কিছু আছে।
বাট এইখান থেকে আমার সবচেয়ে ফেভারিট হচ্ছে এইটা, এটা অনেক বেশি মজা। এই যে রাকিব পুরো টাকা না, দশটা থাকে এটার মধ্যে।
কোনটা? ওকে, এটা এটা আমি পুরোটা একা খাবো, তোমাকে দিচ্ছি না, সরি।
তুমি ডায়েটে করো বোন।
আমি নিব না, থাক।
চলে যাই।
আচ্ছা ঠিক আছে, এটা ভাইয়াকে হ্যাঁ পরে খাবে ঠিকই।
আচ্ছা, না লাগবে না, আমি নিতেছি, আমি নিলে হবে। আমার থেকে দেখবি লুকায় লুকায় খাবো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
তো আমার ফ্রেন্ডের জন্য গিফট আনবো না এটা হতেই পারে না। আর এই যে এখানে জামামা আর জীবনের জন্য ছোট ছোট গিফট, এই যে জামামা চকলেট, জামামার চকলেট খুব ফেভারিট।
ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ।
জীবন
আমাকে একটু দিও ঋতু, আমাকে তো রামেন দিল না।
আমি তো
আচ্ছা, রামেন পিঙ্ক কালার কবে থেকে বেরিয়েছে?
এটা ফ্লেভার।
সব ফ্লেভারই আছে রামেন।
Wow,
আমি রামেন খাওয়া অফ করে দিয়েছিলাম যেহেতু অনেক বেশি মোটা হয়ে গেছি।
হ্যাঁ আমি অফ করে দিছি, বাট তোমার জন্য কি নিব? Because guys ঋতু অনেক কিছুই খায় না, আমি অনেক কনফিউজ হয়ে গেছি। পরে ভাবছি ভাই ওর জন্য রামেন নেই, কারণ ওইটাই একটু পছন্দ।
Thank you.
Most welcome. তো এখানে আমাদের এক এক করে সবকিছু চলে আসতেছে। ইফতারি, ইফতারি পিৎজা পার্টি,
সবই একসাথে আজকে।
ইয়েস।
all in one.
তো আজকে আমাদের ইফতারে আছে পিৎজা, তারপরে চিকেন ললিপপ, আর এটা কি জানি না, I guess কাবাব বা চিকেন বল, জুস জুস আর অনেক কিছুই আছে, ওগুলো আসবে।
জিলাপি, জিলাপি চলে এসেছে।
জিলাপি।
জিলাপি নাও, জিলাপি।
তো গাইস খাওয়া দাওয়ার পরে দেখা হচ্ছে। অলমোস্ট ইফতার ডান। এখানে হচ্ছে হালিম খাচ্ছি, আর এখানে একটা কেক আছে, আর আপু খাচ্ছে।
তারপর আর কি খাবে ম্যাম?
আর কফি হইলেই চলবে, আর কিছু লাগবে না।
ওকে, কফি খাও।
এটা ট্রাই করি, ডিফারেন্ট কেক।
এটা টেস্ট অনেক মজা। আমার সবচেয়ে ভালো লাগছে এটা,
এখন হচ্ছে ইতি মিল্ক কেকটা ট্রাই করতেছে।
হুম, মজা সফট।
এটা অনেক মজা।
আজকে ইফতারের মধ্যে মনে হয় আজকে ইফতারের মধ্যে মনে হয় শুধু এই খাবারটা সবচেয়ে বেস্ট ছিল, because আমার
কেকটা দেখেই অনেক আমি মনে হইতেছে, দেখো সত্যি।
আমার কাছেও তাই মনে হয়েছে, আমার কাছেও।
অন্য কিছু অতটা মজা লাগে না। নাও গাইস তোমরাও খাও, আর তাড়াতাড়ি আমার ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার করে দাও।
হ্যাঁ, ইতির তো নয় লাখ হয়ে গেছে জানো।
কংগ্রাচুলেশন এন্ড সেলিব্রেশন, ইনশাআল্লাহ ভেরি সুন ওয়ান মিলিয়ন হয়ে যাবে।
সবাইকে একটু বলে দাও ইতিকে সাবস্ক্রাইব করতে।
গাইজ, আপনারা যা যা দেখছেন এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ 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 গাইজ তাদের সাবস্ক্রাইব করে দিন, তাহলে ইতি আপনাদের অনেক মজা মজা ব্লগ বানাবে। তার পাশাপাশি গাইজ ইতির ওয়ান মিলিয়ন হয়ে যাবে। যারা দেখছেন তাদের এখন সাবস্ক্রাইব।
ইয়েস।
রাকিব ভাইয়া ফর the first time আমাকে বললো সাবস্ক্রাইব করে দিতে, তো গাইস অবশ্যই সাবস্ক্রাইব করে দাও দুইটা আইডি দিয়ে।
কেন এর আগে বলে না ইতি? ফার্স্ট টাইম বলছে?
না
এই এটা কি ফার্স্ট টাইম বলছো তুমি?
আসলে কাউকে বলা লাগে না, সবাই এমনি ইতিকে ভালোবেসে সাবস্ক্রাইব করে দিছে।
হ্যাঁ।
কথা বলছো?
এখানে আজকে আমাদের অনেক খাবার ওয়েস্ট গেছে, কেউই খেতে পারে নাই, কারণ ইফতারের পর আসলে তো খাওয়া যায় না।
এগুলো সমস্যা নেই, আমরা বাসায় নিয়ে যাব।
বাসা নিয়ে খাওয়া।
বাসায় নিয়ে যে
বাট আজকে ইফতারে মুড়ি মিস করছে বাকি
হ্যাঁ
হ্যাঁ
প্রতিদিন মুড়ি খাই, বাট আজকে মুড়ি খাইনি।
রাইট। ইফতারে হচ্ছে মুড়ি মাখা দেন, ওগুলো টোটালি আলাদা, আর এগুলো লাইক খাওয়া যায় না, এগুলো নর্মালি খাওয়া যায়। তো লাস্টলি আজকের ইফতারটা কফি খেয়ে শেষ করবো, এরপর আমরা চলে যাব বাসায়।
ইতি আজকে বলতেছে আমাদের বাসায় যেতে, কিন্তু ইতি যাচ্ছে না,
আমি কালকে যাব নি।
কালকে এসো।
হ্যাঁ শোনো, আমার ভ্লগে তো অডিয়েন্সদেরকে দেখাইতে পারি না তোমাদেরকে কি কি দিছি। তোমাদের বাসায় যেহেতু আমি কালকে যাব, তাই আজকে তোমরা বাসায় যেয়ে একটা ভিডিও করে দিও আমাকে।
হুম সমস্যা নেই, তুমি কালকে বাসায় এসে তোমার সামনে আমরা আনবক্সিং করবো।
তাই তাহলে তো আজকে নিয়েই সে ভুল করছি, কালকে নিয়ে গেলেই ভালোই তো।
হ্যাঁ আমরা রেখে দিব। কেন আজকে আসছে আমাদের সাথে ভালো লাগে নাই তোমার?
হ্যাঁ ভালো লাগছে। আচ্ছা ঠিক আছে, তাইলে কালকে আর ব্লগটা ছাড়তে পারবো না, এর জন্য বলছিলাম।
ওকে
তাহলে বাসায় চেক করে দিও, ওকে?
ওকে
তো ফাইনালি আমাদের ইফতার ডান, পার্সেল নিয়ে এখন চলে যাচ্ছি বাসায়। ওকে ভাইয়া চলে যাই, কালকে দেখাবে।
চল আমাদের বাসায় চল,
কালকে আসবো, আজকে কিছু আনি নাই সাথে।
তো যাইতে পারতি।
না থাক। পিছে কোথায়?
Bye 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 bye
Bye bye Jibon,
bye.
Tata, ইনশাল্লাহ।
bye, কালকে দেখা হবে, বাই। কালকে থাকতে এসো।
আচ্ছা ওকে, কালকে আসবো, টাটা,
বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে কালকে।
ইনশাল্লাহ।
তো গাইস ফাইনালি আমরা বাসায় চলে আসলাম, আর এখন হচ্ছে আমরা দেখবো যে আসলে এখানে ইতি আমাদের জন্য কি কি দিছে, তাই না বলো?
ইয়েস,
তো চলো এটা আনবক্সিং করি।
চলো। এখানে ইতি যা দিছিল সব আমার, তোমার না।
একই আমাদের দুইজনেরই, আমার আর তোমার কি, আমার আর তোমার কি, এটাকে বলো আমাদের।
তোমার তোমার জন্য শুধু বাদাম দিছে। ইতি আমাকে ইতি আমাকে বলছে বলছে তোমাকে শুধু বাদাম দিয়েছে, বাকিগুলো সব আমার।
শোনো এটা হচ্ছে আমাদের, আমার আর তোমার বলতে কিছুই নেই, ঠিক আছে?
এটা কি? এটা ম্যাঙ্গো বার।
বিয়ের পর
গাইস, এই ম্যাঙ্গো বার তোমার, যাও।
এটা হচ্ছে ম্যাঙ্গো বার, এটা হচ্ছে আমার ফেভারিট একটা চকলেট। এখানে এটা এখানে বাদামও দিয়ে দিয়েছে, আমি ডায়েট যাতে করতে পারি আর ডায়েট করে যাতে খেতে পারি বাদাম।
এই বাদামটা তোমার। ওয়েফার, এটা আমার ফেভারিট। যাও, এটা আমি তোমাকে দিয়ে দিলাম।
কেন এটা তুমি খাও না?
এটা আমি খাই না।
এই এটা তোমাকে দিছে।
না, এটা তোমাকে দিচ্ছে।
তারপরে হচ্ছে এখানে কুকিজ দিয়েছে একটা,
কিট ক্যাটটা আমার।
এটা কি দিছে দেখি, এটা পিনাট বাটার দিছে এখানে একটা।
পিনাট, তারপর বিস্কিট।
তারপর দাঁড়াও, এই যে এটা হচ্ছে মকা মিল্ক ড্রিঙ্ক আর কি একটা।
এটা অনেক বেশি মজা বলছে, এটা আমি খাবো।
তারপরে এখানে আরেকটা দিচ্ছে গাইস, এই যে স্ট্রবেরি ফ্লেভারের, দুইটা দুই ফ্লেভার।
গাইস, এটা আপনাদের ছোটকালে কার কার ফেভারিট ছিল অবশ্যই নিচে কমেন্টস করে জানাবেন। এটা ছোটকালে আমার অনেক বেশি ফেভারিট ছিল।
আর এটা যেন স্পেশালি কিভাবে খাইতাম,
পাগল।
এটা সবাই আমার মনে হয় এটা যারা খাইছে তারা এভাবেই খাইছে।
লেক
লেস চিপস, তারপরে চানাচুর।
অনেক কিছু আছে। Thank you so much Iti.
হ্যাঁ ইতিক অনেক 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 thank you, কারণ আমরা আসলে হাবিজাবি একটু কম খাই, তাই না বলো?
এগুলো খেয়ে শেষ করতে আমাদের দুই দিন লাগবে।
মানে এরকম আর কি, মানে সব দোষ কার?
হুম, আমি কম খাই।
সব দোষ আমার।
আমি কি বলছি তোমার দোষ? তুমি বেশি, তুমি আচ্ছা ওয়েট, আমি কি বলছি
তা তুমি তুমি তো আমি এটা কম করি, আমি এটা খাই, এটা আমার, তুমি তো এগুলো শুরু করছো।
আমি কি বলছি তুমি বেশি খাও? আমি বলছি আমি কম খাই।
তো যাই হোক, ইতিকে thank you so much এই গিফটটা দেওয়ার জন্য। আর মেনলি এই গিফটটা কিন্তু মানে প্যাকেজিংটা স্পেশালি অনেক সুন্দর।
এটা ও নিজেই করছে, ও এটা অনলাইন থেকে কেনেও নাই।
হ্যাঁ, মানে এই জিনিসটা অনেক ভালো লাগছে।
আমি শুনে অবাক হয়ে গেছি। Thank you so much এত কষ্ট করার জন্য।
আর আমাদের জন্য ভাবার জন্য thank you thank you thank you so much. তো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি, চলে যান ইতির কাছে, এখন ইতি হচ্ছে ব্লগের এন্ডিং দিয়ে দিবে। Bye bye.
বাসায় এসে দেখি আম্মু গিয়েছিল রুমি আপুর বাসায়।
আমার বাসা নিয়ে গেছি, কারণ আম্মু একা একা ইফতার কি করবে একা একা, তাই তো আমার
ভালো করছে।
ওর জন্য অনেক কিছু বানাইছে।
বাসায় চাপ পরোটা খাইছে,
কি কি বানাইছিল? আমাকে নিলা না, আমাকে দাওয়াত দিলা না?
চাপ পরোটা, তরমুজ, খেজুর। তুমি তো আজকে ছিলা না।
দাওয়াত কি পাবো না?
হ্যাঁ অবশ্যই। কবে যাবা বলো?
তুমি তো ছিল না দেখে আমাকে, আমি তো যাবো না, আমাকে জোর করে নিয়ে গেছে। গিয়ে দেখি তরমুজ আনছে,
আর রুমি আপু তো অসুস্থ, আর একটু সুস্থ হও এরপরে যাব।
না সুস্থ হয়ে গেছি, চলো কালকে।
তরমুজ আনছে, তারপরে আঙ্গুর আনছে, চাপ
আঙ্গুর,
আহারে আমার তরমুজ থাক, আমাদের বাসায় তরমুজ আছে, আমাকে লোভ দিয়ে লাভ নেই।
বানাইছে, পরোটা বানাইছে।
তারপরে দুধও বের করে আছে, চা বানাবো। তো ফেসবুকে চা, আম্মাকে চা খাবার না, আমি তো না, আম্মু তো চা খায় না, ইতি থাকলে
বলছে স্যার কি খাবেন বলেন? আমি বলছি না,
হুম রাইট।
চা খাইতো। পরে চলে আসলাম, ইতি আসছে দেখে।
এই যে তোমাদের জন্য পিৎজা নিয়ে আসছি, আর এখানে একটা মজার কেক, রুমি আপু দেখলে পাগল হয়ে যাবে I guess, অনেক ভাইরাল মজার একটা কেক। আসলে আমরা খেতে পারি নাই, আর এখানে খাবারগুলো খুব বেশি এক্সপেন্সিভ, তাই আপু আপু এন্ড রাকিব ভাই বলতেছে কি রাইখা আসা, আমি বলি রাখার দরকার নেই, আমি বাসায় নিয়ে যাই, আস্তে ধীরে রাতের বেলা খাবো নি।
হুম, চিনছি এটা আমি।
তো এই হচ্ছে সেই ডেজার্টটা, আর রুমি আপু এই টাইপের খাবার খুব পছন্দ করে, আম্মুর হইলেও চলে না হইলেও চলে। টেন টেন
ও মাই গড, ও এটা ই বলে মনে হয়, কি জানি ইতি নামটা কি, শাহি।
মিল্ক ব্রেড কি জানি একটা, যাই হোক আমি নাম জানি না।
ও বুঝছি, এটা মজা। আমার আসলে এসব খাবার অনেক পছন্দ, ইতি জানে।
ইয়ামি ইয়ামি,
ইয়া খায় দেখো,
উম
বিসমিল্লাহ।
অনেক মজা।
সেইটা না ওয়েস্ট করার থেকে ভালো করছি না, because এগুলোর দাম অনেক বেশি। দ্যাটস আমি ভাবছি, হ্যাঁ আমি খাইছি, আমরা তিনটা অর্ডার দিছিলাম, তো তিনটার থেকে এই যে একটার মতো নিয়ে আসছি, আর বাকিগুলো খেয়ে ফেলছি।
তুমি খাও নাই? অনেক মজা।
ঋতু তো খায় না, মেইনলি এইটা হচ্ছে আমার আর ঋতুর যেটা সবচেয়ে বড়টা ছিল, ঋতু খায় না, আমি এক দুই বাইট খাইছি জাস্ট।
পিস্তাচু নাকি বাদাম?
হ্যাঁ বাদাম দেখে খাই নাই, রাইট। ভ্লগ এডিট করতে যেয়ে দেখি যে আমি আপুদের জন্য যে ফ্রোজেনটা কিনছিলাম ওইটা ফ্রিজেই রয়ে গিয়েছে। কিছু মনেই থাকে না, খুবই বেশি কষ্ট লাগতেছে, because ইচ্ছা ছিল খুব সুন্দর করে রামাদানের ডালাটা আপুদেরকে সাজাই দিব, বাট it's okay, কালকে যেহেতু আপুদের বাসায় যাচ্ছি সো কালকে নিয়ে যাব। বাট স্টিল ডালাতে যদি ফ্রোজেন করে দিতাম তাহলে দেখতে আরো বেশি সুন্দর লাগতো। What ever, যা হওয়ার তা তো হয়েই গেছে, লাক খারাপ। অ্যান্ড আরেকটা কথা, অনেকেই ভাবতে পারো বা বলতে পারো যে কেন রোজার মাসে ট্যাং বা খেজুর বা ইত্যাদি ইফতারের জন্য যা যা লাগে ওগুলো দিলাম না, because আমি অনেক বেশি লেট। এগুলো যদি আমি রোজার আগেই ব্লগটা করতাম বা আমার যদি মাথায় মনে থাকতো বা আমি যদি ফ্রি থাকতাম তাহলে অবশ্যই আমি ওগুলো সহ দিতাম। বাট অলরেডি তারা গ্রোসারি শপিং করে ফেলেছে, সব কিছুই আছে, সো আমি এগুলো দিব ওয়েস্ট হবে। তাই হচ্ছে মেনলি স্ন্যাক্স টাইপের আইটেম বেশি দিয়েছি, যাতে তারা সিহিরির সময় বা সিহিরির আগে টুকটাক করে খেতে পারে। যাই হোক ইনশাল্লাহ নেক্সট ইয়ার খুব সুন্দর করে একটা ডালা সাজাই দিব। কালকে ইফতারে রাকিব ভাইদের বাসা যাচ্ছি, তো ফর the first time আমি ইফতার করবো রাকিব ভাইদের বাসায়। অ্যান্ড কালকে কে কে যাবো ওইটা নেক্সট ব্লগে তোমরা দেখতে পারবা। সো ইয়া, আজকের ব্লগটি ছিল এই পর্যন্ত। সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। I love you, keep loving, keep supporting.